আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা সেকেন্ডে গায়েব কোন অভ্যাসের জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নব্বই পার্সেন্ট কমে যায় শীতে কি কম খেলে পিট জ্বালা ও ব্যথা হয় কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায় কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয় সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয় এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকের প্রথম প্রশ্ন কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয় সর্ষে শাক কচু শাক পালং শাক নাকি কলমি শাক সঠিক উত্তর পালং শাক খেলে পরবর্তী প্রশ্ন কোন অভ্যাসের জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নব্বই শতাংশ কমে যায় প্রেম করা ফোন ঘাটা নিঃসঙ্গতা নাকি রাত জাগা সঠিক উত্তরটি হবে নিঃসঙ্গতা পরবর্তী প্রশ্ন কি মুখে দিলে ত্বকের ছোপ ছোপ দাগ দ্রুত দূর হয় খড়ি মাটি নিম পাতার বাটা ভাতের মার নাকি বেসন সঠিক উত্তরটি হবে ভাতের মার একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য ভারতের জাতীয় সবজি কোনটি আলু কুমড়ো টমেটো নাকি লঙ্কা বন্ধুরা উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন পরবর্তী প্রশ্ন কত সালের ক্যালেন্ডার আপনি দুই হাজার উনত্রিশ ও দুই সালেও ব্যবহার করতে পারবেন দুই সালের দুই সালের দুই সালের নাকি দুই সালের সঠিক উত্তর দুই সালের ক্যালেন্ডার পরবর্তী প্রশ্ন একজন পুরুষের দেহে এক সেকেন্ডে কতগুলি কোষ শুক্রাণু তৈরি হয় পাঁচশোটি সাতশোটি নয়শোটি নাকি এক হাজারটি সঠিক উত্তর এক হাজারটি পরবর্তী প্রশ্ন কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা সেকেন্ডে গায়েব নিম পাতা পেয়ারা পাতা সুপারি পাতা নাকি বাসক পাতা সঠিক উত্তরটি হবে পেয়ারা পাতা চিবিয়ে খেলে পেয়ারা পাতা দাঁত ব্যথায় দারুণ উপকারী দুটি পেয়ারা পাতা চিবিয়ে হলা দাঁতে চেপে রাখুন আরাম পাবেন পরবর্তী প্রশ্ন কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায় লিভারের রোগী আলসার রোগী হার্ট অ্যাটাক রোগী নাকি ক্যান্সার রোগী সঠিক উত্তরটি হবে লিভারের রোগী যাদের যকৃত অন্ত্র বা পেটের সমস্যা রয়েছে তাদের রসুন খাওয়া উচিত নয় এবং যদি তা করেন তবে এটি কমিয়ে দিন যাতে আপনার খুব বেশি সমস্যা না হয় কারণ এতে অন্ত্রে যে কোনো ধরনের ক্ষত বা ঘাহা হতে পারে এছাড়াও আপনার লিভারে রসুনে পাওয়া কিছু উপাদান রোগ নিরাময়ের জন্য দেওয়া ওষুধের ওপর প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা সমস্যা বাড়িয়ে দেয় পরবর্তী প্রশ্ন কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয় পোলাও পান্তা ভাত বিরিয়ানি নাকি মশলা ধোসা সঠিক উত্তরটি হবে পান্তা ভাত পরবর্তী প্রশ্ন মানুষের চোখ পুরোপুরিভাবে বিকশিত হতে কত বছর সময় নেয় পাঁচ বছর আট বছর দশ বছর নাকি তেরো বছর সঠিক উত্তরটি হবে ১৩ বছর সময় নেয় পরবর্তী প্রশ্ন আমাদের দেশের রাস্তার রং কালো কিন্তু কোন দেশের রাস্তার রং নীল কুয়েত দুবাই কাতার নাকি চীন সঠিক উত্তর কাতার দেশের রাস্তার রং নীল পরবর্তী প্রশ্ন সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয় আলুর রস বিট লেবুর রস নাকি মেথি জল সঠিক উত্তর মেথি জল খেলে সকালে খালি পেটে মেথি ভেজানো এক গ্লাস জল খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয় মেথিতে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন ফাইবার আয়রন পটাশিয়াম ভিটামিন সি ও নিয়াসিন যা ত্বককে রাখে সতেজ টানটান টান বার্ধক্য দূরে ঠেলে তরুণকে দীর্ঘস্থায়ী করে তাই মেথি ভেজানো জল খেলে মুখের ব্রণ কালো দাগ ফুসখুরি কয়েক মধ্যেই দূর হতে বাধ্য তাছাড়া মেথি ভেজানো জল খেলে স্ট্রোকের প্রবণতা অনেকটা কমে যায় পরবর্তী প্রশ্ন মায়ানমার দেশের টাকাকে কি বলে টাকা ডলার দিনার নাকি কায়াত সঠিক উত্তর কায়াত বলে পরবর্তী প্রশ্ন শরীরের আঁচিলে কি ব্যবহার করলে এক সপ্তাহতেই কমে যায় চন্দন খড়ি মাটি অ্যালোভেরা নাকি পেঁপের রস সঠিক উত্তর অ্যালোভেরা ব্যবহার করলে পরবর্তী প্রশ্ন আমাদের শরীরের কোন অঙ্গ বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে মুখ লিভার চোখের কর্নিয়া নাকি ফুসফুস সঠিক উত্তর চোখের কর্নিয়া আজকের প্রথম প্রশ্ন শরীরে রক্তের পরিমাণ হ্রাস পেলে কোথায় রক্তচাপ হ্রাস পায় রক্তচালিকায় কলারসে প্লাজমায় নাকি গ্লোমেরুলাসে সঠিক উত্তরটি হবে রক্ত পরবর্তী প্রশ্ন কোন লক্ষণ দেখে সহজে বোঝা যায় যে আপনার স্কারবি রোগ হয়েছে দাঁত ক্ষয়ে যাওয়া ঘুম না হওয়া রাত কানা নাকি মাড়ি থেকে রক্ত পড়া সঠিক উত্তরটি হবে মাড়ি থেকে রক্ত পড়া পরবর্তী প্রশ্ন রোজ খালি পেটে কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত গলে যায় স্টিলের পাত্রে তামার পাত্রে কাঁসার পাত্রে নাকি মাটির পাত্রে সঠিক উত্তরটি হবে তামার পাত্রে তামা দেহে অতিরিক্ত চর্বিকে হাঁটানোর জন্য দারুণ ভূমিকা পালন করে ওজন কমাতে ও শরীরের চর্বি বান করতে তামার পাত্রের জল খাওয়া বেশ ভালো গবেষণায় জানা গিয়েছে যে যেসব ব্যক্তিরা তামার পাত্রের জল পান করেন সেই সব ব্যক্তিরা যখন বিশ্রামের মুডে থাকেন তখনও শরীরের ফ্যাট বান করতে তামা সাহায্য করে পরবর্তী প্রশ্ন মায়োপিয়া শরীরের কোন অঙ্গের রোগ দাঁত চোখ যকৃত নাকি হার সঠিক উত্তরটি হবে চোখের পরবর্তী প্রশ্ন একটি মশা একবারে কতগুলো ডিম পারে একশোটি দুইশোটি তিনশোটি নাকি চারশোটি সঠিক উত্তরটি হবে একশোটি ডিম পারে পরবর্তী প্রশ্ন কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে চাতক টুনটুনি দোয়েল নাকি পায়রা সঠিক উত্তরটি হবে পায়রা পরবর্তী প্রশ্ন কোন ড্রাই ফ্রুট খেলে বাতের ব্যথা দ্রুত কমে সুপারি আমন্ড আখরট নাকি চীনা বাদাম সঠিক উত্তরটি হবে আখরোট খেলে পরবর্তী প্রশ্ন রাতের বেলায় ফল খেলে শরীরের কী ক্ষতি হতে পারে কোষ্ঠকাঠিন্য ঘুম কম হয় মাথা ঘোরা নাকি পেট খারাপ সঠিক উত্তরটি হবে ঘুম কম হয় পরবর্তী প্রশ্ন প্রতিদিন মাটির ভারে চা খেলে কী হয় ওজন বাড়ে পুষ্টিগুণ বাড়ে ক্লান্তি দূর হয় নাকি অ্যাসিডিটি হয় সঠিক উত্তরটি হবে পুষ্টিগুণ বাড়ে পুষ্টিবিদদের মতে মাটির ভারে চা খেলে শরীরে কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না বরং তার পুষ্টিগুণ বেড়ে যায় মাটিতে খনিজ ফসফরাস আয়রন ক্যালসিয়াম ম্যাগনেশিয়ামের মতো উপাদান থাকে তা শরীরের পক্ষে খুবই উপকারী বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন আর হ্যাঁ আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন পরবর্তী প্রশ্ন রক্তে শ্বেত কণিকার সংখ্যা কমে গেলে কি ঘটে অ্যান্টিজেন শেষ হয়ে যায় অ্যান্টিজেন বৃদ্ধি পায় অ্যান্টিবডি বৃদ্ধি পায় নাকি অ্যান্টিবডি হ্রাস পায় সঠিক উত্তর অ্যান্টিবডি হ্রাস পায়